তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
শাকিব খান শুধু আমার, শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব,
না, শাকিব খান শুধু আমার। আমি দূরে আগুন জ্বালিয়ে দেবো।
আমি দুনিয়া বরবাদ করে দেব। তাণ্ডব মুভি দেখার জন্য,
দেখার আগেই
দেখার আগে এত আনন্দ, আর দেখার পরে কি হবে বলেন?
আনন্দ দেখার পর তো বেহুশ হয়ে পড়ে যাবো, বেহুশ হয়ে পড়ে যাবো।
কি করবেন? দেখার পরে হুঁশ হারিয়ে ফেলবেন সিনেমা দেখে না শাকিব খানকে দেখে?
হ্যাঁ, শাকিব খানকে দেখে।
শাকিব খানকে দেখে
দুজনের সম্পর্কে কি হন?
আমরা দুই বোন। দুই বোন।
দুই বোন। দুই বোনই কি শাকিব খানের ক্রাশ?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগে তাকে।
কে বেশি পছন্দ করে শাকিব খানকে?
আমি
তিনি ঝগড়ালে
গলা একদমই ভালো না, তো ওই দিক থেকে আমি গান শোনাতে পারবো না। আমি নাচের স্টেপ দেখাতে পারবো।
বিরিদের বেড়া আমার নানা দিয়েছে।
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু লেচু গাছ আছে।
কেউ কি আপনাদের পীড়িতের লিচুর বাগানে কেউ বেড়া দিয়েছে?
না, শাকিব খান দিয়েছে।
দেয়নি? আপনার
হ্যাঁ, আমারও শাকিব খান দিয়েছে।
একজনকে নিয়ে দুই বোন টানাটানি,
হ্যাঁ,
হম,
মনে হয় কে নিয়ে যেতে পারবে না, কে জয়ী হবেন?
আমি আমি একদম আমি একদম চুপসে চুপসে একদম চুপসে না, সেটা আমার, ওটা তো আমার।
আমি পারবো, আমি পারবো। না, আমি পারবো। শাকিব খান শুধু আমার।
আপনি আমি স্বপ্ন দেখি
আপনি কি করেন তাকে নিয়ে এসে তো স্বপ্ন দেখেন?
আমি বাস্তবেই তাকে ফিল করি।
শাকিব খানকে বাস্তবে দেখছি।
বাস্তবে দেখার সুযোগ হয়নি কখনো। আমি যখনই শাকিব খানের মুভি আসে তখনই আমি হলে আসি, বাট কখনো ওইভাবে দেখার সুযোগ হয়নি।
আজকে যদি
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না। লিচু হলে তো লিচু অবশ্যই খাবো, দেখা খাবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে শাকিব খান আসলেন, দুই বোনে শাকিব খান যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন, দুই বোন কি করবেন?
আমি ফার্স্টে যাবো, আমি ফার্স্টে যাবো।
না, আমি আমি একদম আমি
দুই বোনে এমনি মিল দেখা যায়, কিন্তু শাকিব খানের বেলায় নিয়ে দুজন ঝগড়া কেন?
আসলে ভালোবাসার ভাগটা কখনো দেওয়া যায় না, এটা হচ্ছে সবার ক্ষেত্রেই যে আমরা দুইজনেই ভালোবাসি, ঠিক আছে, আমরা দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
না, এটা দেওয়া যায় না। হ্যাঁ, এটা তুমি বুঝতে পারছো, দিতে পারি না।
ভালোবাসার কারণটা কি?
এটা অনেক আগে থেকে, আমি জানি না, ছোট থেকে ওর মুভি দেখি, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করে গেছে। আর এখন রিসেন্টলি যে মুভিগুলো ও করতেছে মানে আরো বেশি ভালোবাসা বেড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
বাইরে
সাবিলা নূরকে কেমন লাগবে আসলে এই সিনেমাতে?
সাবিলা নূর আপুকে আমি অনেক বেশি ভালোবাসি, এবং কি তার সাথে আমার দেখাও হয়েছে না, তার সাথে আমি পিক তুলছি এর আগে, ওনাকে দেখার পর আমার মনে হয়েছে না আসলে উনি মনের দিক থেকে অনেক বেশি ভালো।
অনেকে তো বলছে যে সাবিলা নূরকে না নিলে অন্য নায়িকা নিলে ভালো হতো, আপনারা কি?
হ্যাঁ, সেটা আমি একটু বলবো যে উনি হচ্ছে নাটকে বেস্ট, বাট ওই দিক থেকে আমি ওনার মুভিটা এখনো দেখিনি, হয়তো দেখা হলে বুঝতে পারবো যে উনি মুভির দিক থেকে কতটুকু বেস্ট করতে পেরেছে, তো সেই দিক থেকে আমি এখন কমেন্ট করতে পারছি না।
এখন একটা ভিডিও
আফরান নিশো আছে এই সিনেমায়,
হ্যাঁ, শুনেছি।
আফরান নিশো নাকি শাকিব খান?
শাকিব খান, আফরান নিশোকেও ভালো লাগে, বাট শাকিব খান তো অল the best, এটা বলার মতো না।
লাগতো না।
অনেকে বলে শাকিব খানের ভক্তরা নাকি একটু পাগলা টাইপের হয়, আপনারা দুজনের মধ্যে কি সেই ভাবটা আছে নাকি?
জি হ্যাঁ,
এটা হচ্ছে কি, ভালোবাসার ক্ষেত্রে একটু পাগলামি থাকবে, এটাই স্বাভাবিক। সেটা ওই পাগল না যে একদম পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবো বা মানুষ দেখলেই বলবে এটা পাগল, ওটা না, হচ্ছে ভালোবাসার পাগল, ওটা তো অবশ্যই আছি।
এই পাগল হয়ে শাকিব খানের বাসায় চলে
উনি নাকি পাগল হয়ে শাকিব খানের বাসায় চলে যাবে, আপনি কি করবেন?
আমি বাসায় চলে যাব।
আমি ওর বাসায় যাব না, আমি তাকে আমার কাছে নিয়ে আসবো।
আচ্ছা, শাকিব খানের যদি সিনেমা অফার পান তাহলে দুজনে কি কে নায়িকা হবে না?
আমি আমি
আপনাদের বাসায় যাওয়ার খবর যদি পুলিশে জানে তাহলে কি করবে জানেন?
আমি জানি সেটা, কারণ এটা অপু বিশ্বাস কিছু বলতে পারবে না, কারণ তার জন্য এরকম আমাদের মতো অনেক মানুষের ভালোবাসা আছে, তো সেক্ষেত্রে সেটা নিয়ে তার রিয়াক্ট করার কোনো কথা নেই।
তখন তো তুলাতুলি শুরু হয়ে যাবে।
সেটা হলে তো হবে, এখন ওই মুহূর্তটাকে ওইভাবে তখন হ্যান্ডেল করতে হবে।
পুলিশ চেষ্টা করলে কাকে ভালো লাগে?
আমার অপু বিশ্বাসকে ভালো লাগে, আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় উনি একটা মানে মানুষ হিসেবে অনেক ভালো।
কেন ভালো লাগে?
ভাই, বড় ভাই, এই যে বড় ভাই।